হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and vlog সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে শেয়ার করব টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি, তার সাথে শেয়ার করব কি কি খাওয়া দাওয়া করলাম, এগুলো শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখার শুরুতে লাইক দিয়ে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকে কিন্তু অনেক দিন পর ভিডিও দিচ্ছি, কোরবানি ঈদের পর অনেক ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হচ্ছিল না। ঈদের পর কোথাও ঘুরতে না গেলে ঈদ ঈদ মনে হয় না। আমাদের বাসা থেকে কিন্তু মহেরা খুব বেশি দূর না, এক ঘন্টার মতন লাগে। চাইলে সিএনজিতে করেও যাওয়া যায়। যেহেতু আমরা দুইটা ফ্যামিলি যাচ্ছিলাম তার জন্য হাইজে করে যাচ্ছিলাম। তারপর এইখানে আসার পর গাড়িটা পার্কিং করে চলে যাচ্ছি টিকিট কাউন্টারের কাছে। এইখান থেকে টিকিট কেটে দেন ভিতরে ঢুকতে হবে। এইখানে এক একজনের টিকিট একশো টাকা করে। আর পাঁচ বছরের বাচ্চাদের টিকিট লাগে না, পাঁচ বছরের উপরে থেকে বাচ্চাদের টিকিট লাগে। আর এইখানকার পরিবেশ মাশাআল্লাহ খুবই সুন্দর, চারপাশে নানা ধরনের গাছপালা, তার সাথে সবুজ প্রকৃতির দৃশ্য খুবই সুন্দর লাগছিল। আমি কিন্তু মহেরা এর আগেও চার থেকে পাঁচবার এসেছি, এটা দিয়ে মনে হয় আমার ছয়বার হবে। আমাদের বাসা থেকে খুব একটা দূর না হওয়ায় মাঝে মাঝে এখানে আসা হয় আমাদের, কিন্তু ভিডিও করা হয় না। আর এইখানে একটি মিউজিয়ামও আছে, ছোটোখাটো মিউজিয়ামটা। এটার ভিতরে মুক্তিযুদ্ধের ঐতিহ্য কিছু জিনিস আর এইখানকার রাজাদের ব্যবহৃত কিছু জিনিস, যেমন এইখানে ছিল হাঁড়ি পাতিল, তারপর পানি খাবার জন্য কলস, পানি খাওয়ার জন্য মগ, আরও বিভিন্ন কিছু ছিল। আর এইখানে ছিল মুক্তিযুদ্ধের ব্যবহৃত অস্ত্র। এইখানে রাজাদের একটি দোলনাও ছিল। আরও এইখানে রয়েছে বিভিন্ন ধরনের ভবন, সেগুলোকেও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখন চলে যাচ্ছি শিশু পার্কে। এইখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ধরনের রাইড ছিল। আর এইখানে ঢোকার পর জুতা খুলে প্রবেশ করতে হবে। আর এইখানে কিন্তু সব বাচ্চারাই খুব বেশি এনজয় করছিল। আমার ছোট বোনও কিন্তু খুব বেশি এনজয় করেছে এইখানে। এইখানে ছিল দোলনা, স্লিপার, আরও অনেক কিছু ছিল। আর বসার জন্য বিভিন্ন ব্যবস্থা ছিল। আর এই শিশু পার্ক ছাড়াও আরও বিভিন্ন ধরনের রাইড ছিল, ওইগুলো আর ভিডিও করা হয়নি। আমরা আরেকটি রাইডে চড়েছিলাম, ওটার ভিডিও করা হয়নি। তারপর ওইখান থেকে বের হয়ে এই দোকানটি থেকে আইসক্রিম আর স্প্রাইট কিনে আমরা যাচ্ছিলাম পাশরা পুকুরের এইখানে। আমি জানতাম এটাকে রানী পুকুর বলা হয়।
তারপর পুকুরে কিন্তু বিভিন্ন ধরনের মাছও ছিল। এখানে বিভিন্ন ধরনের গোল্ডেন ফিশ ছিল, আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছিলাম। চারপাশেও কিন্তু বিভিন্ন ধরনের গাছপালা ছিল, খুবই সুন্দর লাগছিল এখানে পরিবেশটা। তারপর আমরা মাছদের জন্য কিছু খাবার দিচ্ছিলাম। খাবার দিতে না দিতে মাছগুলো খুবই বেশি ভিড় করছিল, দেখতে খুব বেশি ভালো লাগছিল তখন। এইখানে কিন্তু একটি রাজকীয় চেয়ারও ছিল, ওটার ভিডিও করা হয়নি কারণ খুব বেশি মানুষ ছিল এখানে। তারপর আমরা পুকুর থেকে বের হয়ে সোজা চলে গিয়েছিলাম একটি রেস্টুরেন্টে। ওইখানে যে আমরা খাবার খেয়েছিলাম ওগুলো আর ভিডিও করা হয়নি। আর এই রাজবাড়িতে কিন্তু পাঁচটি ভবনও ছিল, সেগুলোও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এইখানে দেখতে পাচ্ছেন দুইটা ভবন আরও ছিল ওই পাশে। আর এই ভবনগুলোর সামনের দিকে কিন্তু বিভিন্ন ধরনের গাছপালাও ছিল। আর এই ভবনগুলোর ভিতরে ঢোকা কিন্তু নিষেধ। আর এইখানে শুটিং করা হতো আগে, এখন মনে হয় হয় না। এই যে আরেকটি ভবন। আর মহেরা জমিদার বাড়িতে পুলিশদের ট্রেনিং করানো হয় এখন। আর সুন্দর সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা এখন বের হয়ে যাচ্ছি বাসায় যাওয়ার জন্য। যারা পুলিশ হবে বা হতে চায় তারা কিন্তু এইখান থেকে অনেকে ট্রেনিং নিয়ে থাকে। আর আগের ভিডিওতে কমেন্ট করেছিল P N daily blog, Sonia daily life, Y K cook and blog, Mirana world, Mansura Rahman blog, Muna simple life, Bithi kitchen blog, Fatema Hani, Jeff or daily life, Tunni Nurjahan blog, Ayesha Siddika, Saima kitchen, Atifa and Atika blogs, kitchen and daily blog, Sanjita's cooking, Ranjana blogs, Soma U S, Abiha Mehrin blogs, Chetepute, Naim mom, Alvi simple cooking blog, Bangali oven, Jenny Farhana, বৌরানির হেসেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর আপনারা কে কোন জায়গায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাঙ্গাইল থেকে দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এইখানে কিন্তু আর এইখানে পুলিশদের ট্রেনিংয়ের জন্য প্যারেড করানো হচ্ছে। আর এই সম্পূর্ণ জমিদার বাড়ির দায়িত্বটা দেওয়া হয়েছে পুলিশদের হাতে। আর এইখানে সব কিছু পুলিশরাই দেখাশোনা করে। আর এইখানে আরেকটি পুকুর ছিল, এই পুকুরটার নাম আমার যদিও মনে নেই।
তারপর এইখান থেকে বের হয়ে যাচ্ছি। তারপর এইখান থেকে বের হয়ে গিয়েছিলাম আমরা পাইকরা ফুড জোন এই রেস্টুরেন্টের মধ্যে। এটা আসলে রেস্টুরেন্ট না, একটা ক্যাফে। কাজীবাড়ি আশুলিয়া ব্রিজের পরে এটা। আর এইখান থেকে আমরা পাঁচটা কোল্ড কফি আর দুইটা মিল্কশেক অর্ডার দিয়েছিলাম। এইখানে প্রথমে দুইটা কোল্ড কফি এসেছিল, তারপর আস্তে আস্তে সবগুলো এসেছে। এইখানকার খাবারগুলো খুবই বাজে ছিল। কোল্ড কফি এবং মিল্কশেক আমরা এই দুইটা ট্রাই করেছিলাম, খুবই বাজে লেগেছে আমাদের কাছে এগুলো। আপনারা কেউ যদি এইখানে যেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তারপর আরও তিনটা দিয়ে গিয়েছে কোল্ড কফি, আর এইখানে দিয়ে দিয়েছে মিল্কশেক। মিল্কশেকটার টেস্টও খুবই বাজে ছিল। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।